দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল এবং আসিফ এবং মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে এবং সরকারি দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে কিন্তু তারা এই বিক্ষোভ সমাবেশ প্রতিবাদ করতেছে। রাশেদ খানের নেতৃত্বে গণ অধিকার পরিষদ এই মুহূর্তে পল্টনেতে বিক্ষোভ সমাবেশ করতেছে। দর্শক, এই মুহূর্তে আমরা গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল দেখতে পাচ্ছি। তাদের প্রধান কার্যালয় থেকে কিন্তু তারা এই মুহূর্তে পল্টনেতে বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছে। আপনারা জানেন তারা সরকারের নিরপেক্ষতা এবং এনসিপির প্রতিনিধি দুর্নীতিগ্রস্ত উপদেষ্টা আসিফ মাহমুদ এবং অনৈতিক নৈরাজ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠিত হিজবুত তাহরির উত্তর কিটি সর্বশাসন প্রশাসক মোহাম্মদ এজাজের অপসারণ ও গ্রেপ্তারের দাবিতে কিন্তু এই গণ অধিকার পরিষদের কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ চলতেছে। এবং দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন Generation TV-র পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে গণ অধিকার পরিষদের রাশেদ খানের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু সরকারের এনসিপির প্রতিনিধি এবং দুর্নীতিগ্রস্ত আসিফ মাহমুদ এবং নৈরাজ্য এই উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ এবং প্রশাসক এবং এজাজের অপসারণের দাবিতে বিক্ষোভ সমাবেশ করতেছে এই মুহূর্তে রাশেদ খানের নেতৃত্বে। দর্শক, আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দর্শক, এই মুহূর্তে এই গণ অধিকার পরিষদের রাশেদ খানের নেতৃত্বে তারা কিন্তু এই মুহূর্তে পল্টনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করতেছে। দর্শক, এই মুহূর্তে গণ অধিকার পরিষদের কিন্তু এই মুহূর্তে গণ অধিকার পরিষদের রাশেদ খানের নেতৃত্বে এবং আজকে তারা সরকারের নৈরাজ্য এবং মাহফুজ এবং আসিফের পদত্যাগের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ করতেছে। দর্শক, আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দর্শক,
আমরা ছাড়বো না, জুলাই কারো না, জুলাই কারো বাপের না, জুলাই আমরা ছাড়বো না।
এই মুহূর্তে গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ চলতেছে এবং আপনারা জানেন এবং মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে এবং হিজবুত তাহরিরের নেতা ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের পদত্যাগের দাবিতে এবং গ্রেপ্তারের দাবিতে এই মুহূর্তে কিন্তু গণ অধিকার পরিষদ কিন্তু তাদের বিক্ষোভ সমাবেশ করতেছে। সেই বিষয়টাই আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দর্শক,
জুলাই আমরা ছাড়বো না, রাস্তা না, রাস্তা না, ঠিকানা এই বাংলায় হবে না, জঙ্গিবাদের ঠিকানা ঠিকানা, জঙ্গিবাদের ঠিকানা, ঠিকানা, জঙ্গিবাদের ঠিকানা, জুলাই কারো বাপের না, আমরা জুলাই ছাড়বো না, জুলাই কারো বাপের না।
এই মুহূর্তে কিন্তু গণ অধিকার পরিষদের কিন্তু আমরা এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশের দেখতেছি এবং আপনারা জানেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নৈরাজ্য এবং সৃষ্টিকারী এই মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ করতেছে পল্টনে তাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে। রাশেদ খানের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু পল্টনে বিক্ষোভ সমাবেশ চলছে এবং আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ চলতেছে বাংলাদেশের যুব অধিকার পরিষদের।
চলছে, দেখতে পাচ্ছেন সরাসরি ফেসবুক লাইভে।
জঙ্গিবাদের ঠিকানা,
এই বাংলায় হবে না,
জঙ্গিবাদের ঠিকানা, মা মাটি মোহনা, বিদেশিদের দিব না,
এই বাংলায় হবে না, মা মাটি মোহনা,
মা মাটি মোহনা, বিদেশিদের দিব না,
বিদেশিদের দিব না, মা মাটি মোহনা,
জুলাই কারো বাপের না, আমরা জুলাই ছাড়বো না,
জুলাই কারো বাপের না,
জুলাইয়ের ছাত্ররা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, জুলাই কারো বাপের না, আমরা জুলাই ছাড়বো না,
জুলাইয়ের গাদ্দারেরা, জুলাই কারো বাপের না,
জুলাই কারো বাপের না, জুলাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
জুলাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনারা দেখানোর জন্য চেষ্টা করতেছি রাশেদ খানের নেতৃত্বে গন অধিকার পরিষদের তারা কিন্তু এই মুহূর্তে আপনারা জানেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে কিন্তু এই মুহূর্তে তারা পল্টনতে এবং তারা কিন্তু বিক্ষোভ সমাবেশ করতেছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। দর্শক, এই মুহূর্তে উত্তাল পল্টন গণ অধিকার পরিষদের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরকারের উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ সমাবেশ করতেছে। দর্শক।